ইয়ার জন্য
আপনি জানেন কি, জাপানে বেশ কিছু প্রাকৃতিক গুহা রয়েছে যেখানে হাজার হাজার বছর ধরে বরফ জমাট বেঁধে আছে।
আমি একবার ওঠার এক্সপিরিয়েন্স আছে।
আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি তেমন একটি আইস কেভ বা বরফের গুহা দেখতে। সেটা হচ্ছে জাপানের টোকিও থেকে প্রায় 100 কিলোমিটার দূরে ইয়ামানাশি জেলায় অবস্থিত Narusawa ice cave. Narusawa ice cave জাপানের ইয়ামানাশি প্রিফেকচারে অবস্থিত এবং এটি মাউন্ট ফুজির উত্তর পাশে অবস্থিত। এটি একটি লাভা গুহা যা 1150 বছর আগে মাউন্ট ফুজির অগ্ন্যুৎপাতের সময় তৈরি হয়েছে। প্রবেশ ফি 350 টাকা প্রাপ্তবয়স্কদের জন্য, আর শিশুদের জন্য হচ্ছে 200 ইয়েন। আর এখানে সাধারণত সকাল 9টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। সময় পরিবর্তন হতে পারে, যখন অন্ধকার নেমে আসে এটা 4টা পর্যন্ত হয়ে থাকে।
আমার লাগবে না, আমার এসে এই যে কামলা আইতাছে আইস ক্যাপ দেখতো, এই যে গুহা,
প্রাকৃতিকভাবে তৈরি এইসব গুহাগুলোকে আইস কেভ বলা হয় বা বরফের গুহা বলা হয়। গুহাটির গভীরতা হচ্ছে প্রায় 153 মিটার লম্বা এবং ভিতরে হাঁটার জন্য কি সরু পথ এবং একটু সুবিধাজনক পথ রয়েছে।
এই যে গুহাটা কয়েক হাজার বছর ধরে সেম অবস্থায় আছে। এই গুহার ভিতরে একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই বরফ।
আইস কেভ কি?
সামুইরেস্কা।
আইস কেভ হচ্ছে একটি প্রাকৃতিক বা কৃত্রিম গুহা, যেখানে বরফের গঠন দেখা যায় এবং সারা বছর ধরে ঠান্ডা তাপমাত্রা বজায় থাকে। এই গুহাগুলোতে সাধারণত উচ্চ অক্ষাংশ বা উচ্চ উচ্চতায় অবস্থিত, যেখানে তাপমাত্রা খুব কম থাকে।
এই যে বরফ, এই কয়েক
জাপানে বেশ কিছু আইস কেভ রয়েছে, যেগুলো তাদের অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত।
এখানে একটা ছবি তুলুন। যে ক্যামেরাম্যান বন্ধু শাকিল, ঢুকার মতো টাকা ছিল না। আচ্ছা আচ্ছা।
গুহার ভিতরে প্রবেশের পথটা খুবই সংকীর্ণ, তবে সুবিধাজনক বলবো না। যারা মোটা আছেন তাদের জন্য একটু কষ্টকর হবে। আর 4 বছর কম বয়সী শিশুরা এখানে প্রবেশে নিষেধাজ্ঞা আছে।
এই বিষয়ের ভিতর দিয়ে মানুষের একটা জ্যাম লেগে আছে। সাবধানতা অবলম্বন না করেন তাহলে আপনি তার পরের অংশে আপনার মাথা চরমভাবে আঘাতপ্রাপ্ত হবে, এটা স্বাভাবিক। খুবই সাবধান। এই যে বরফ, ওই মুন দিয়ে রাখছে, বরফের ভিতরে মন দিয়ে ডেকোরেশন করছে, বরফটাকে কেটে আকৃতি দিয়ে।
গুহার ভিতরে প্রাকৃতিকভাবে তৈরি বরফের স্তম্ভ এবং বরফের দেয়াল দেখা যাচ্ছে, যা শীতকালে সবচেয়ে বেশি স্পষ্ট হয় বলে জানা গিয়েছে।
এই সেই
গুহার ভিতরে তাপমাত্রা সবসময় 0 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে, যার ফলে জমে থাকা বরফ আর গলার সুযোগ পায় না। এটা বছরের পর বছর একই রকম দেখা যায়, একই রকম অবস্থানে থাকে।
আপনিও ঘুরে আসতে পারেন Narusawa Ice Cave থেকে। যদি আপনার ঘোরার অভিজ্ঞতা থাকে তা আমাদের সাথে শেয়ার করার অনুরোধ রইল কমেন্টের মাধ্যমে।
না না না,
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই আমরা শেষ করে আসলাম।
Stay happy, stay good.
আজকে কয় হাজার বছর যাবত দেখছে।